ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে স্থলবন্দর অর্থাৎ বাংলাবান্ধা স্থলবন্দরের গেট, আর ওই পাশে লেখা আছে welcome to India. এই যে দেখতে পাচ্ছেন এই অটোটা একদম ইন্ডিয়া থেকে আসছে। মামা, ইন্ডিয়া থেকে আসছেন আপনি? পেছনে দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে সিকিম, থিম্পু, ভুটান, কাঠমান্ডু, নেপাল। এই পাশেও রয়েছে ইন্ডিয়ার পিলার, অর্থাৎ আমি বর্তমানে ইন্ডিয়ার ভেতরে ঢুকে গিয়েছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া চা বাগান। আমি এখন দাঁড়িয়ে আছি এই ইন্ডিয়ার চা বাগানের একদম মাঝখানে। পুরো এলাকা বিস্তৃত জুড়ে কিন্তু সবুজ আর সবুজ। আর ওই পাশে বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি এমন এক জায়গাতে, সে জায়গাতে দেখতে পাচ্ছেন এই যে আমার হাতের বাম পাশে এটা হচ্ছে বাংলাদেশের চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন একদম যত চোখ যায় ওই ওইদিকে সবুজ সমারোহ, এদিকে যে কলা গাছ। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ভেতরে বিভিন্ন ধরনের এই যে গাছ, জঙ্গল। আর আমি যদি একটু চলে আসি এদিকে, আর মূলত এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ইন্ডিয়ার চা বাগানের ভেতরে দাঁড়িয়ে আছি। তো মূলত অনেক সময় এখানে যারা চা চাষিরা আছে, যারা চা এখানে তোলে, তারা কিন্তু অন্যান্য সময় থাকে। আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু এই জায়গাতে তারা আর আজকে কাজ করছেন, হয়তো অন্যান্য দিন এই সময়ে তা যদি আসেন আপনারা তাহলে তাদেরকে এখানে দেখতে পাবেন। আর অবশ্য কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ইন্ডিয়ার জায়গা, অর্থাৎ এটা ইন্ডিয়া চা বাগান। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাংলাদেশের চা বাগান, অর্থাৎ পুরো পুরো যেই জঙ্গলটা দেখতে পাচ্ছেন এই জঙ্গলটা কিন্তু পুরোটাই ইন্ডিয়ার, ইন্ডিয়াদের দিকে চলে গেছে। আর ওই পাশে যে সাদা পিলারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সীমান্ত একটা পিলার। আর এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বাংলাদেশের সীমান্ত পিলার, অর্থাৎ এই যে এই পাশে ইন্ডিয়া এবং হচ্ছে এই পাশে বিডি, অর্থাৎ চারশো বিয়াল্লিশ নাম্বার পিলার। বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি বাংলাবান্ধা যে স্থলবন্দর আছে সেই স্থলবন্দরের গেটের সামনে। পেছনে দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে সিকিম, থিম্পু, ভুটান, কাঠমান্ডু, নেপাল। অর্থাৎ যারা স্থলবন্দর দিয়ে এই এই রুটে আপনারা যেতে যাচ্ছেন বা সিকিম যেতে যাচ্ছেন তারা এই বাংলাবান্ধা হচ্ছে যে স্থলবন্দর আছে সেটা আপনারা নিতে পারেন। আর সামনে দেখতে পাচ্ছেন ওই যে ওই দূরে ওটা হচ্ছে সেই স্থলবন্দরের মূল গেট। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব ওখানে।
আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হলো সেই বাংলাবান্ধা জিরো পয়েন্টের একটি জিরোর ভাস্কর্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন গ্যালারির মতো তৈরি করা রয়েছে, আর এই পাশেও দেখতে পাচ্ছেন গ্যালারির মতো তৈরি করা রয়েছে। তো মূলত এই গ্যালারিগুলো তৈরি করা কারণ হচ্ছে এখানে প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার এখানে হচ্ছে দুই দেশের বিজিবি এবং বিএসএফরা মিলে এখানে একটা প্যারেডের অনুষ্ঠান হয়ে থাকে। তো সেখানে এই গ্যালারিতে বসে থেকেই এগুলো উপভোগ করা যায়। আজকে যেহেতু আমি শুক্রবারের দিনে এসেছি, সে কারণে এই প্যারেড অনুষ্ঠানটি দেখার সৌভাগ্য আমার হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা জি জিরো পয়েন্টের ভাস্কর্য, এখানে ছবি তোলার জন্য রীতিমতো ভিড় লেগে গেছে। আসলে এখানে এসে যে একটা ছবি তুলবো সেটার কোনো স্কোপই নাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এখানে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন যারা এখানে দর্শনার্থীরা আছে তারা ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে সীমান্তটা উপভোগ করছে। তো মূলত ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে স্থলবন্দর, অর্থাৎ বাংলাবান্ধা স্থলবন্দরের গেট, আর ওই পাশে লেখা আছে welcome to India. তো ভিসা থাকার না কারণে আমি এই লাইনের ওপারে যেতে পারছি না। তো ওই যে দেখতে পাচ্ছেন গেট লাগানো আছে, ইন্ডিয়ার পতাকা উঠছে একটা বড়, আর এই পাশে উঠছে একটা ইন্ডিয়া এবং এই পাশে উঠছে বাংলাদেশের। আর এই পাশে বাংলাদেশের দর্শনার্থীরা যারা আছে তারা আজকে এখানে ভিড় করেছে। এই যে দেখতে পাচ্ছেন এই অটোটা একদম ইন্ডিয়া থেকে আসছে। মামা, ইন্ডিয়া থেকে আসছেন আপনি? হ্যাঁ, মানে আপনি ইন্ডিয়ারই চালক নাকি? এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে একজন যাত্রীকে ইন্ডিয়ার অটোতে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। মূলত দেখতে পাচ্ছেন পেছনে এই যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটি সীমান্ত পিলার তো এইখানে আছে। আর মূলত ওই পাশের দিকে দেখতে পাচ্ছেন গরু ছাগল ঘুরছে, ওই পাশে আরো একটা আরো একটি আছে। আমি সঙ্গত কারণেই আমি ওই পাশে যেতে পারছি না। তো আসলে এই দুই দেশের মাঝখানে যে সীমান্ত পিলার শুধু তার কাটার মধ্যেই সীমাবদ্ধ নয়, এবং বাংলাদেশ ভারতের যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা আমি চাই যে আজীবন বজায় থাকুক।
টয়লেট যাইতে দিবেন না পেশাব করার জন্য?
আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি সীমান্ত পিলার, পেছনে দেখতে পাচ্ছেন যে সাতশো বত্রিশ নাম্বার ওয়ান এস, অর্থাৎ সাতশো বত্রিশ নাম্বার ইন্ডিয়ান এবং বাংলাদেশের পিলার। আর এই পাশেও রয়েছে ইন্ডিয়ার পিলার, অর্থাৎ আমি বর্তমানে ইন্ডিয়ার ভেতরে ঢুকে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পিলার। আর এবং এই পাশে যদি আমি আর কয়েক ধাপ দিয়ে যদি ঘুরে যাই, এখন আমি বাংলাদেশের ভেতরে অবস্থান করছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশেই একটা সীমান্ত পিলার, অর্থাৎ আমি যেখানে অবস্থান করছি এখন সেটা ইন্ডিয়াতে। আর এই যে এটা হচ্ছে সেই সীমান্ত পিলার। আর এই যে এটা পুরোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণটাই ইন্ডিয়ার চা বাগান, অর্থাৎ রাস্তাটা শুধু চলে গেছে বাংলাদেশের। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ইন্ডিয়ার। অর্থাৎ আমি যে এখন হাঁটছি সেটা মূলত এখন ইন্ডিয়ার চা বাগানের ভেতরে আমি হাঁটছি। আর ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন তার কাটা, ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, ওই যে ক্যাম্প দেখতে পাচ্ছেন, ওই যে বাইক নিয়ে চলাচল করছে ইন্ডিয়ার মানুষজন। তো মূলত হচ্ছে এটা আর কি ইন্ডিয়ার একটি চা বাগান। আমি এখন দাঁড়িয়ে আছি এই ইন্ডিয়ার চা বাগানের একদম মাঝখানে। দেখতে পাচ্ছেন পুরো এলাকা বিস্তৃত জুড়ে কিন্তু সবুজ আর সবুজ। আর ওই পাশে দেখতে পাচ্ছেন একদম কাঁটাতার, অর্থাৎ ইন্ডিয়ার কাঁটাতার। আর মাঝখানে ফিলিংটাই অন্যরকম, মানে খুবই ভালো লাগছে। আর চারিদিকে সবুজ আর সবুজ, মানে আসলে এটা বলে বোঝানোর মতো না।
বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড় ভ্রমণ শেষে বুঝলাম কবি জীবনানন্দ দাশ কেন বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এই পঞ্চগড় জেলার প্রতিটি মানুষের সরল সোজা জীবন, প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজে ঘেরা চা বাগানের মনোরম দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে, সাথে মুগ্ধ করবে হাজার হাজার মাইল দূরের কাঞ্চনজঙ্ঘা।